উঠুন, উঠুন। আপনি যেই হন না কেন আপনি এক্ষুনি বিদায় হবেন।
এই বিলু শোনো, তুমি তো আগে এরকম রাগে ছিলে না।
যথেষ্ট বিলুবিলু করেছেন,
তুমি পচা।
এক্ষুনি বিদায় হবেন, এক্ষুনি বিদায় হবেন। Get lost.
দুলাভাই তাড়াতাড়ি চলে যান, আপনার মাথাটা কি একটু ঠান্ডা।
এই দুলাভাই কি, দুলাভাই কি?
না কিসের দুলাভাই, কিসের দুলাভাই?
ইয়ে আচ্ছা বিলু, তুমি ছুরিটা নামো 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 নামো, আমি চলে যাচ্ছি। মানে তুমি একটা ঘটনা ঘটাবে।
আপনি যদি এক্ষুনি এই পিচ্চিকে নিয়ে বিদায় না হন, ঘটনা আমি ঘটাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি ছুরি নামে যাচ্ছি। ইয়ে আমাদের ছবিগুলো তোমাকে দিলাম, নাও নাও নাও, চলো মা, মাকে বাই বাই বলো।
না।
Bye bye.
Bye bye.
আপা একটা কথা বলি,
বলো,
একটা ছবি দেখছিলাম, ছবিতে হিরোইন সিঁড়ি থেকে নামার সময় পিছলে পইরা মাথায় ব্যথা পায়, তারপর সব গেছে বইলা, স্বামীরও চিনে না, সন্তানরও চিনে না।
তুমি আমাকে এই গল্প কেন শোনাচ্ছ?
স্টোরিটা সুন্দর তাই বলতেছিলাম। তারপর হিরোইন তার স্বামীরে কিভাবে পাইছে শোনেন।
রফিক তুমি শোনো, ওই লোকের সঙ্গে আমার কখনোই দেখা হয়নি।
আপা কোথাও তো মিস্টেক হইতাছে, অবশ্য ওই ছবিতেও হিরোইন মিস্টেক করছিল।
গল্প বন্ধ, যাও যাও পাকঘরে যাও, তোমার কাজ করো, যাও।
জি আপা।
বেশি কথা বলে।
রফিক, তুমি কোন হাত দিয়ে রান্না করো?
ডান হাত দিয়া।
তোমার ডান হাত তো সোনা দিয়ে বাঁধানো দরকার। রান্না অসাধারণ, অসাধারণ।
দুলাভাই কথাটা যে বললেন দিলটা ঠান্ডা হয়ে গেল। এরা রেসে দিনটাই রান্না করে খাওয়াই, কোনোদিন বলতে শুনি নাই তরকারিটা ভালো হয়েছে।
আমার হাতে যদি ক্ষমতা থাকতো তাহলে আমি তোমাকে রান্নায় অস্কার দিতাম।
দুলাভাই মানুষে মানুষে এই জন্যই বেশ কম। দুলাভাই সকালে কি দিয়ে নাস্তা খাবেন? এই সিটা পিঠা করবো, মাংস দিয়ে সিটা পিঠা।
অবশ্যই সেটা পিঠা।
দুলাভাই মাংস নেন।
এই যে আপনার একটু খাওয়াটা শেষ করেন, পুলিশ এসেছে, পুলিশের সঙ্গে কথা বলবেন।
আপনারা ভেতরে যান, আমি শুধু ওনার সাথে কথা বলবো।
আমি থাকলে সমস্যা কি?
না, কোনো অসুবিধা নেই, তবে শুরুতেই আমি ওনার সাথে কথা বলতে চাই।
আপনার স্যারের কথা বুঝতে পারছেন না? Everybody leaving.
Living না, লিভ।
Sorry, everybody leave.
Bilu যাও না, যাও। ভাই লক্ষ্য করেছেন কাজের ছেলেটা আমাকে দুলাভাই ডাকছে।
এটা দেখো, মেয়েও আছে।
হুম, কম্পিউটারে এ ধরনের ছবি বানানো কোনো বিষয় না, তবে কম্পিউটার জেনারেট বলেও মনে হচ্ছে না,
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে রিয়েল।
রিয়েল কিভাবে হবে খালা? আমি কি বিয়ে করেছি? আমার কি মেয়ে আছে?
Don't shout. শোন, ফিজিক্স বলে প্যারালাল ওয়ার্ল্ড বলে একটা বিষয় আছে। তুইও তো অন্য একটি ওয়ার্ল্ডে এই ছেলেকে বিয়ে করেছিস, তোদের একটা মেয়েও আছে।
অন্য ওয়ার্ল্ড থেকে আমার হাজবেন্ড মেয়েকে নিয়ে এই ওয়ার্ল্ডে কিভাবে উপস্থিত হলো?
মাঝে মাঝে একটি ওয়ার্ল্ডের সঙ্গে অন্য একটি ওয়ার্ল্ডের ওভারল্যাপ হয়, তোর ক্ষেত্রেও তাই হয়েছে। এসিমোভের একটা উপন্যাসে পড়েছি।
জীবনটা কি সায়েন্স ফিকশন?
তাহলে এই লোক কেন শুধু শুধু এসে বলবে আমি তোমার স্বামী? তুই ডিম খাস না, সে কিভাবে জানে? আর এই দেখ, দেখ এই মেয়ের সঙ্গে তোর চেহারার মিল দেখ, অবিকল ছেলেবেলার বিলু। হুম, এই ছেলেকে বিদায় করে দেওয়া ঠিক হয়নি।
কি উচিত ছিল তাকে বাড়িতে পোষা?
বাচ্চাটার ডিএনএ টেস্ট করা উচিত ছিল। ডিএনএ টেস্ট করলেই জানা যেত এই মেয়ে তোর কিনা।
খালা, will you please stop?
আমাকে যদি কথা বলতেই না দিবি তাহলে শুধু শুধু খবর দিয়ে আনলি কি জন্য? পুরো ব্যাপারটা কতটা রহস্যময় তুই কেন বুঝতে পারছিস না? অন্য ওয়ার্ল্ড থেকে তোর হাজবেন্ড মেয়ে নিয়ে উপস্থিত। আমার তো গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে। দেখ দেখ দেখ, হাত দিয়ে দেখ।
তুমি তোমার গায়ের খাড়া লোম নিয়ে বাসায় চলে যাও।
হুম, আমি তো রহস্যভেদ না করে যাব না। আমার ধারণা এই ছেলে আবার আসবে। গতকাল রাতে যে সময় এসেছিল ঠিক সেই সময়।
তাহলে তুমি রাতে আবার এসো, এখন বিদায় হও।
হুম।
আচ্ছা, থানার ওসি এই ছেলেটাকে কিছু না বলে বিদায় করে দিল কেন?
সেটা আমি কি করে বলবো? তুমি থানার ওসিকে গিয়ে জিজ্ঞেস করো। এক্সকিউজ মি, আমার ক্ষীণ সন্দেহ ছিল যে আপনাকে দেখব। ড্রামাটা কেন করলেন?
হামিদ আঙ্কেলের কাছ থেকে শুনেছি তুমি একটা অসাধারণ মেয়ে। কতটা অসাধারণ মেয়ে সেটা দেখার জন্য ড্রামাটা করেছি। Sorry, please.
ওই পিচিটা কই? মেয়েটা কে?
হামিদ আঙ্কেল এই মেয়েটাকে এতিমখানা থেকে অ্যাডাপ্ট করেছেন। আমার দায়িত্ব হচ্ছে ওকে নিউ ইয়র্কে নিয়ে যাওয়া। কিন্তু এই বাচ্চাটাকে আমার এতই পছন্দ হয়েছে যে তুমি রাজি থাকলে আমরা ওকে অ্যাডাপ্ট করব।
আপনি ধরেই নিয়েছেন যে আমি আপনাকে বিয়ে করছি?
হ্যাঁ,
জানতে পারি কেন?
কারণ আমি তোমার প্রেমে পড়েছি। পৃথিবীর কোনো মেয়েরই ক্ষমতা নেই যে পুরুষের সত্যি ভালোবাসাকে উপেক্ষা করে।
আপনার ভালোবাসা সত্যি?
হুম, প্রমাণ দেব?
দিন।
হামিদ আঙ্কেল বলেছেন যে তুমি কখনো তোমার বাবাকে ছেড়ে দেশের বাইরে যাবে না। সেই কারণেই আমি ঠিক করেছি আমিও যাব না। রাতে তোমার বাবার সঙ্গে দাবা খেলবো, তোমার কাকের ঠ্যাং বকের ঠ্যাং ছবি আঁকা দেখে মুগ্ধ হবার ভান করব। বৃষ্টির দিনে তোমাকে নিয়ে ছাদে ভিজবো, মাঝে মাঝে তোমাকে নিয়ে পার্কে বেড়াতে যাব। এইখানেই তরুর তলে তোমায় আমায় কৌতূহলে যে কটা দিন কাটিয়ে যাবে প্রিয়ে, সঙ্গে রবে সুরার পাত্র, অল্প কিছু আহার মাত্র, আর একখানি ছন্দ মধুর কাব্য হাতে মোর।